নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি Susanta sastri. কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? প্রায় 2.5 বছর প্রতীক্ষার পর কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিছু না হলেও ভাগ্য কিন্তু খুলতে চলেছে। কর্মফলদাতা শনি মহারাজের ঘর পরিবর্তনের সাথে সাথে কর্মফলের উপর ডিপেন্ড করেই এই কর্মফল ভাবের মালিক বা কর্মফলদাতা শনি মহারাজ আপনার কর্ম অনুযায়ী কিন্তু অতি অবশ্যই আপনাকে সৌভাগ্যশালী করে তুলবেই তুলবে। কেন বলছি? এই 2.5 বছর কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু শনির ঢাইয়া চলছিল। শনির ঢাইয়াতে অনেক ক্ষেত্রে আপনি একটু ফ্ল্যাশব্যাকে যান, 2 বছর 2.5 বছর ধরে আপনি যে স্ট্রাগল করছেন না, আপনি যে পরিশ্রম করছেন না, এটা সম্পূর্ণরূপে ভ্রান্ত ধারণা। আপনি প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু এই সময়ে দাঁড়িয়ে আলটিমেটলি এই কটা দিন হলো, এখন ধীরে ধীরে আপনি একটা নিজেকে একটা মানুষ বলে মনে হচ্ছে। এতদিন দুর্ভাগা বলে মনে হচ্ছিল, আমি কোথায় আছি, আমি কি করছি, আমি কতদিন এগিয়ে যেতে পারবো, মানুষের কতটা উপকার করলাম এবং রিটার্ন আমি কি পেলাম, কতটা আপনি মানুষের উপকারে এসছেন আর নিজে কতটা প্রতারিত হয়েছেন, এই সময়ে আপনি কিন্তু হিসাব নিকাশ অতি অবশ্যই পাবেন। যদিও আপনি হিসাবের বাইরে, আপনি চান আমি মানুষকে উপকার করে যাব। দেখুন, এই যে সময়, আমি প্রথমেই বললাম কর্মফলদাতা, আপনি মানুষকে অনেক হেল্প করেছেন, আপনাকে ইউজ করেছে, আপনি প্রতারিত হয়েছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই প্রত্যেকের কাছে, কিন্তু আপনার দিক থেকে অতি অবশ্যই আপনি কিন্তু সৎ। আর এই সতের, এই আপনার সততার ফলটা আমরা জানি যে আমার কর্ম যদি ভালো থাকে ভগবানও আমাকে মারতে পারবেন। তো আপনি যে কর্মগুলো এই 2.5 বছর কেন, আপনি সারাটা জীবন ধরে করেছেন, এই শনির ঢাইয়াতে হয়তো আপনার দিক থেকে সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, সততার দাম কেউ দেয়নি, ভালোর দাম কেউ দেয়নি, ভালো করে গেলেও আপনার বদনামের ভাগিদার হতে হয়েছে। কেন হতে হয়েছে? A to Z ডিটেলসে আলোচনা করবার চেষ্টা করব। ইতিমধ্যেই কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক বা জাতিকারা কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকারা শনির ঢাইয়া থেকে মুক্তি পেলেন। আবার রিপিট করলাম, কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে আপনারটাই আমি ধরি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের অষ্টম হাউসে শনি মহারাজ অবস্থান করেছিল, অষ্টমে শনি মহারাজ এবং নিজের ক্ষেত্র, ঠিক আছে, কিন্তু শনির ঢাইয়া চলছিল। এই শনি মহারাজ এখন অষ্টম থেকে নবম ভাব অর্থাৎ মোস্ট পাওয়ারফুল একটা হাউসে গিয়ে অবস্থান করে আছে।
তো এই শনি মহারাজ দেখুন, যখন এই আড়াই বছর, আপনি আবারও বলি, আবারও রিপিট করছি, ফ্ল্যাশব্যাকে যান, যখন আপনার এই অষ্টম হাউসে এই স্যাটার্ন অর্থাৎ শনি মহারাজ অবস্থান করেছিল, তখন আপনার সে শনি মহারাজ দৃষ্টি দিচ্ছিল কোথায়? দেখছিল 10th হাউসে, দ্বিতীয় হাউসে এবং পঞ্চম হাউসে। তাহলে কর্মের জায়গায় প্রেশার ক্রিয়েট 100% করেছে। শনি মহারাজ আপনি খাটিয়েছে, লাস্টে ফল দিয়েছে অতীব সামান্য। কর্মের জায়গায় পলিটিক্সের শিকার হয়েছেন আপনি, চলে গেল। কর্ম করেছেন কিন্তু লাস্টে এসে আর্নিংয়ের যে জায়গাটা, সেভিংসের যে জায়গাটা তলানিতে এসে ঠেকেছে। কবে? এই আপনি ফ্ল্যাশব্যাকে যান, এই আড়াই বছর। এখন শনি মহারাজ ভাব পরিবর্তন করেছে। তো 10th হাউসে অর্থাৎ কর্মের জায়গায় শনি অনেক মানসিক উত্তেজনা দিয়েছে, প্রচুর পরিশ্রম করেছে, করিয়েছে। আর ঠিক তার পাশাপাশি এই আড়াই বছর আপনার সাথে আর কি কি ঘটেছে, আর এই শনি মহারাজ দৃষ্টি দিয়েছে আপনার দ্বিতীয় হাউসে। যারা বিবাহিত লাইফে ইতিমধ্যেই পা বাড়িয়েছেন এই আড়াই বছরের মধ্যে, শ্বশুরবাড়ির দিক থেকেও বা আত্মীয় স্বজনের দিক থেকেও অনেক মানসিক কষ্টে আপনি ভুগেছেন। আমি এত করছি, তার রিটার্ন আমি এটা পেলাম, একা একা দরজা বন্ধ করে রাতে কেঁদেছেন, এটাই ঠিক। কাউকে কিছু বলেননি, নিজের পরিবারকেও বলেননি, নিজের স্ত্রীকেও বলেননি, নিজের কষ্ট নিজে রেখে দিয়েছেন। এটাও আপনার সাথে যেমন ঘটেছে, রোগ শোকের পেছনেও কিন্তু আপনাকে অনেকটাই টাকা খরচ করতে হয়েছে। দ্বিতীয়ত, প্রেমের দিক থেকে অনেকটা প্রবলেম কিন্তু আপনার ক্রিয়েট হয়েছে এই আড়াই বছর যাবৎ। পরিবারের মধ্যে কিছুটা হলেও অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে মাঝে মাঝে সময়ে, যেটা আপনার মনের কষ্টটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। মাঝে মাঝে মনে হয়েছে আর ভালো লাগছে না, নিজের মতো একটা ফ্ল্যাট দেখি, নিজের মতো একটা বাড়ি করি, নিজের মতো আমি নিজে একটু থাকি, আর আমি এই প্রেশার নিতে পারছি না। কাদের জন্য করছি? আমার তো কেউ ভ্যালু দিচ্ছে না, সব স্বার্থের কাঙাল। ইয়েস, এটাই বাস্তব। এগুলোই আপনার মধ্যে কিন্তু হয়েছে। এডুকেশনের জায়গায় কিছুটা ডিপ্রেশন কাজ করেছে, প্রেমের জায়গায় কিছুটা অশ্লীল জায়গা আপনি দেখে, অশ্লীল জায়গা মানে কি ক্ষমা করবেন, মানে কিছু অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করেছে, যেটা আপনার মন মানসিকতার মাঝে মাঝে বিঘ্নিত করেছে। ভালোবাসার লোকে কিসের জন্য? মনটা ভালো করবার জন্য। কিন্তু এহেন পরিস্থিতিতে কিছু কিছু এই আড়াই বছর যাবৎ আপনার মনের মধ্যে প্রেম থেকে মানসিক কষ্ট আপনি পেয়েছেন। হ্যাঁ, এগুলোই ঘটেছে। তো এই ঘটনাগুলির লোকে বলে কষ্ট হলে তবেই কিন্তু কেষ্টটা মেলে। আর আপনি এই আড়াই বছরে আপনি চিনেছেন কে ভালো কে মন্দ, কে আপন আর কেউ আপন নয়। এবার আপনার সেই কর্মের ফল শনি মহারাজ দিচ্ছে। কিভাবে দিচ্ছে? শনি মহারাজ কর্মফলদাতা কোথায় গিয়ে বসে আছে? নাইন্থ হাউস অর্থাৎ মিনের ঘরে। শনি মহারাজ যেভাবে গিয়ে অবস্থান করে, লেট হলেও সেই ভাবের কিন্তু বৃদ্ধি অতি অবশ্যই করে। সমস্ত গ্রহ আপনাকে বেইমানি করলেও এই শনি মহারাজ আপনি কিন্তু কোনোদিন বেইমানি করবে না। পরিশ্রমের ফল লেটে হলেও অতি অবশ্যই দেবে। ঠিক ওই জন্য এই শনি মহারাজের এই শনির ঢাইয়া থেকে মুক্তি পাওয়ার সাথে সাথে দেখুন না, এই শনি মহারাজ আপনার কোথায় কোথায় কোন কোন জায়গাগুলিকে দৃষ্টি দিচ্ছে। জানবেন, যে গ্রহ যে ঘরে গিয়ে অবস্থান করে সেই গ্রহের দৃষ্টিতে কিন্তু দ্বিগুণ ফল লাভ হয়। তাহলে দেখুন, যখন এই শনি মহারাজ আপনার নবম হাউসে এলো, নবম ভাবে এলো, দৃষ্টি দিচ্ছে আপনার 11th হাউসে অর্থাৎ সাফল্যের ঘরে, দৃষ্টি দিচ্ছে আপনার তৃতীয় হাউসে, পাড়া প্রতিবেশী চুক্তি, দৃষ্টি দিচ্ছে আপনার ষষ্ঠ হাউসে। তো এই যে দৃষ্টিগুলো আপনার জন্য কি কি বই নিয়ে আসবে, শুধুমাত্র ধৈর্য ধরে শুনুন এবং কি প্রতিকার করবেন সেটাও আমি আপনাদের ভিডিও শেষে জানিয়ে দিয়ে যাব। আপনার শনি মহারাজ একাদশ ভাবে দৃষ্টি দিচ্ছে অর্থাৎ বৃষের ঘরে, সাকসেস তো অতি অবশ্যই দেবে। শনি মহারাজ পুড়িয়ে খাঁটি করে, আর যেহেতু আপনাকে এতদিন পুড়িয়েছে, খাঁটি অতি অবশ্যই আপনাকে এবার করবেই করবে। এদিকে আপনার এই যে সফলতার জায়গাটা, একটু চেষ্টাটা চালিয়ে যাবেন যে কোনো কাজে, পরিশ্রম একটু হবে, পরিশ্রমটাকে একটু বাড়াবে। শনি মহারাজ যেহেতু কায়িক শ্রমের কারক গ্রহ, পরিশ্রমটা করে যান। এখন থেকে 2.5 বছর পরে আজকের এই টাইমটা, আর এখন থেকে স্টার্ট করে 2.5 বছর পর এন্ডের যে টাইমটা, সেই টাইম আপনার লাইফের এই 2.5 বছরের মধ্যে 100% কিছু পরিবর্তন কিন্তু আপনাকে দিতে চলেছে এই শনি মহারাজ। এতদিন মনের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করতো, টেনশনের থেকে ডিপ্রেশনটা বেশি, মানসিক কষ্ট। আপনি খুব ভালো মানুষ, সে বিষয়ে নিশ্চিন্তে থাকুন। আপনারা অনেকে জানতে চান সুশান্ত আমি কেমন ব্যক্তি? অবশ্যই ভালো ব্যক্তি, কিন্তু সংসারের এবং অর্থনৈতিক দিক থেকে কিছুটা প্রেশার আপনাকে এনি টাইম সহ্য করতে হয়। এবার আমি বলি, আপনার কিছু কিছু বন্ধু বান্ধব এই আপনার যখন এই শনি মহারাজ মে মাসে 29 তারিখের পরে গিয়ে যখন দেখা যাচ্ছে শনি মহারাজ অষ্টম থেকে নবম হাউসে গেল বা শনি ঢাইয়া থেকে মুক্তি পেল, তখন আপনার লাইফের অনেক বন্ধু বান্ধব কিন্তু আপনার থেকে সরে যাবে দূরে, বা আপনিই সেই বন্ধু বান্ধব থেকে দূরে সরে আসবেন। কারণ আপনি বুঝতে পারবেন, ধীরে ধীরে প্রকাশ পাবে আপনার সাথে আপনার যে বন্ধু বান্ধবগুলো থাকে সবাই কিন্তু স্বার্থপর, আপনি নিজে ফিল করতে পারবেন।
তো এই যে জায়গাটা, অতি অবশ্যই সেই জায়গাগুলি থেকে আপনি আরও এগিয়ে যেতে পারবেন। কে ভালো কে মন্দ আপনি বুঝতে পারবেন, সেটা অতি অবশ্যই ভালো। এতদিন পাড়া প্রতিবেশীর সাথে, পাশের বাড়ির সাথে কিছুটা ঝামেলা ছিল, শত্রুতা ছিল। সেই শত্রুতা কিছুটা হলেও আপনি কিন্তু মুক্তি পেতে চলেছেন, শত্রুতা থেকে মুক্তি পেতে চলেছেন। তবে দুটো বিষয় এখনো আপনি মেনটেন করবেন, সেটা হচ্ছে কর্মের জায়গায় পলিটিক্সের মধ্যে যাবেন না, কোনো ঝামেলার মধ্যে যাবেন না, কোনো কলিগের সাথে কোনো কথা বা কোনো বিতর্কের মধ্যে যাবেন না। আরেকটা, আপনার পাড়া প্রতিবেশী এবং আপনার বন্ধু বান্ধব, এই দুজনের মধ্যে, তাহলে কর্মের জায়গা এবং পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবের মধ্যে, এই তিনটে সার্কেলের মধ্যে সবসময়ের জন্য কোনো বিতর্কমূলক বক্তব্য থেকে নিজেকে দূরে রাখবার চেষ্টা করবেন। যত পারবেন শত্রু কমানোর চেষ্টা করবেন, কিন্তু শত্রু কিন্তু কিছুটা হলেও বাড়ার একটা জায়গা থাকবে। তো সবসময়ের জন্য কিছু কিছু সময় দেখুন, সৎ কথা মানুষের বুকে বেঁধে বেশি। আপনি সৎ কথা বলেন, সত্যি কথা বলেন, এটাতে শত্রুতা বৃদ্ধি পায়। কিছু কিছু সময় বলা ঠিক না, তবুও হয় একটু চেপে যান, নাহলে একটু মিথ্যে বলুন নিজের ভালো স্বার্থে। আপনার অনেক স্বার্থ, মানে লোকের স্বার্থ দেখেছেন, নিজের স্বার্থ তো কোনোদিন বিচার করেননি, শুধু দিয়েছেন মানুষকে, রিটার্ন কিছু পাননি। তো এখন থেকে একটু স্বার্থপর হন, দেখবেন লাইফটা অনেকটাই ইজি দেখতে। না বলতে শিখুন। আমি না বলবো কে কি বলবে, এই একটা বন্ধু ডাকলো গেলাম, বা এই একজন 200 টাকা চাইলো, না বলবো আছে তো দিয়ে দিই। এরকম কত টাকা মানুষকে দিয়েছেন তার কোনো ঠিক নেই, এরকম কত মানুষের হেল্প আপনি করেছেন তারও কোনো ঠিক নেই, কি পেয়েছেন রিটার্ন? এবার দেবে শনি মহারাজ। তবুও আমি বলবো একটু স্বার্থপর হন, সেটা আপনার জন্য কিন্তু অতি অবশ্যই খুবই ভালো। এবার এই শনি মহারাজ আপনি কিন্তু ষষ্ঠ ভাবে গিয়ে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ধনুর ঘরে। যারা একটা লোন করবেন ভাবছেন, এতদিন আটকে ছিল, বাড়ি কিনবেন, জমি কিনবেন, গাড়ি কিনবেন, আপনার স্বপ্ন তো একটা গাড়ি, একটা ছোট বাড়ি থাকবে, একটা জমি থাকবে। দেখুন ধীরে ধীরে এই জটগুলো কিন্তু খুলতে থাকছে, লোনের জায়গাটা ক্লিয়ার হতে চলেছে। জমি একটা যদি দেখে থাকেন, কথাবার্তা চালিয়ে যেতে পারেন, সেটা খুবই ভালো। তবে মে মাসের পর, মে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, ক্ষমা করবেন, এই যে আমি প্রথমেই বললাম মে, ওটা হবে মার্চ। মার্চের 30 তারিখ, 29 তারিখে শনি মহারাজ অষ্টম থেকে নবমে এলো। তাহলে এই মে মাসের পরে আপনি বাড়ি বা গাড়ি কিনতে পারেন, কারণ আপনার লগ্ন কি বা আপনার রাশি কি, কর্কট রাশি বা কর্কট লগ্ন। শনি মহারাজ কোথায় আসবে? দ্বাদশে। এই শনি মহারাজ যখন দ্বাদশে আসবে তখন কিন্তু 1 2 3 4 5 আপনার চতুর্থ হাউসে দৃষ্টি প্রদান করবে। পাওয়ারফুল নয়, নো, মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে।
তো যখন এই দেবগুরু বৃহস্পতি হাউস পরিবর্তন করবে এবং দৃষ্টি দেবে চতুর্থ হাউসে, তখন আপনি এই জিনিসগুলো কিনুন, সেটা আপনার জন্য অতি অবশ্যই শুভ। যদি ভাবেন যে না অনেক লেট হয়ে যাবে, গাড়িটা আমি এখনই কিনতে চাই, আরে কিনুন না, বৃহস্পতি এখন ভালো আছে, রিল্যাক্সে কিনুন, চিন্তা নেই। আপনার যদি কেনার ইচ্ছা থাকে অতি অবশ্যই কিনে ফেলুন। তার সাথে শনি মহারাজ এখন মোটামুটি ভালো আছে, ভাগ্যস্থানে অবস্থান করে আছে, ভালো ফল দেবে। লোনের জট তো আপনার খুলতে চলেছে, চিন্তার কোনো প্রয়োজন নেই। এখন মনটাকে একটু ফ্রেশ রাখুন এবং প্রতিনিয়ত বাচ্চাদের, পশু পাখিদের, গরিব মানুষদের একটু দান করুন এবং পশুদের খেতে দিন। বিশেষ করে প্রতিদিন কালো কুকুরকে কিছু না কিছু দিন। বাচ্চাদের সাথে একটা মুহূর্ত কাটানোর চেষ্টা করুন। এতে করে মন মানসিকতা এবং গ্রহের অশুভত্ব কিছুটা হলেও কিন্তু আপনার থেকে দূরে সরতে থাকবে। বৃহস্পতিবার নিরামিষ খান এবং চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, কারণ রাশির মালিক কিন্তু আপনার চন্দ্র। চন্দ্রটা আপনার জন্য কতটা পাওয়ারফুল। আমার বাড়িতে ইলেকট্রিকের সমস্ত কিছু ডেকোরেশন করা আছে, কিন্তু ইলেকট্রিসিটিটা নেই। আর সেই ইলেকট্রিকের কাজ করবে কিন্তু এই চন্দ্রমা বা চন্দ্র। ওই জন্য আপনার জন্মকুণ্ডলিতে যদি এই চন্দ্র অশুভ থাকে, মানসিক কষ্ট তো অতি অবশ্যই দেবে। ঠিক ওই জন্য প্রতিনিয়ত এই চন্দ্রের বীজ মন্ত্রটা জপ করতে থাকুন। অতি অবশ্যই ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যারা চেম্বারে আসবেন আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের পুরনো নাম্বারটা ইতিমধ্যে কিন্তু বন্ধ হয়ে গেছে, টোটালি বন্ধ হয়ে গেছে। দেখবেন যে ওটা অন্য কিছু বলছে যে নাম্বারটি যাচাই করুন বা কিছু এরকম কিছু একটা বলছে। তো ওটার জন্য দেখুন বুকিং নাম্বার, একটা নতুন নাম্বার আমরা ইতিমধ্যে নিয়েছি। যদি চেম্বারে আসতে চান এটা ওপরের বুকিং নাম্বারটা দিয়ে বুকিং করতে পারেন। আর ঠিক তার পাশাপাশি দেখুন বুকিংয়ের পরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা কিন্তু পুরনো নাম্বারেই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতি মাসে গ্রহের আপডেট পেতে, এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো মতামত থাকে অতি অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন। নমস্কার।